নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পেঁয়াজকলি ডিমের একটা নতুনত্ব রেসিপি। তো চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। শীতকালে তো পেঁয়াজকলি অ্যাভেলেবেল। ছোটো আলু, দুটো ডিম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচোনো, পোস্ত, কাঁচা পাকা লঙ্কা কুচোনো, আর নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, আর লাগবে লবণ। আর রান্নাটা আমি রাইস ব্র্যান অয়েলে করব। প্রথমেই পেঁয়াজকলিগুলোকে আমি একটু ওই এক কর থেকে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। যেরমভাবে পেঁয়াজকলি কাটা হয় সেইভাবেই আমি কেটে নিচ্ছি। আর শীতকাল মানেই তো পেঁয়াজকলি, বাজারে কিন্তু এখন প্রচুর পেঁয়াজকলি উঠেছে। পেঁয়াজকলির এই রেসিপিটা অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। গরম গরম রুটি, পরোটা, ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। তো দেখুন, এইভাবে আমি পেঁয়াজকলিটা কেটে নিলাম। এবার আলুগুলোও কেটে নেবো। যেহেতু নতুন আলু, আমি খোসা ছাড়াবো না, এইভাবে পাতলা পাতলা স্লাইস করে আলুটাকে কেটে নিচ্ছি। তো আমি একটু সময় নিয়ে পেঁয়াজকলি আলু সমস্ত কেটে নিয়েছি আর দুটো ডিম একটু ফেটিয়ে নিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। দিয়ে এবার ডিমটাকে আমি একটু ঝুড়ো করে নেব। তার জন্য দুটো ডিম আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে ভালো করে এবার ঝুড়ো করে নিচ্ছি। তো ডিমটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে একটু ঝুড়ো করে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা, সময় নিয়ে ডিমটাকে আমি ঝুড়ো করে নিয়েছি। দেখুন, এবার ডিমটাকে একটা আলাদা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ডিমটাকে নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস, আর এর পাশাপাশি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচোনো। এবার এই পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছুকে একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি ছোট আলু আর পেঁয়াজ কলিটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার এই আলু আর পেঁয়াজ কলিটাকে একটু সময় নিয়ে আমি ভেজে নেব। আপনারা দেখুন কতটা কালারফুল লাগছে। আর পেঁয়াজ কলি খেতে আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটু সময় নিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ আলু পেঁয়াজ কলি ভেজে নিয়েছি, দেখুন হালকা রঙও ধরে গেছে। এবার আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত লবণ দিইনি, লবণটা একটু পরে দেব। আমি সামান্য পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পেঁয়াজকলি আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি পাতলা পাতলা করে আলুটা কেটেছিলাম তাই জন্য কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য দিয়ে দিলাম টমেটো কেচাপ। এটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি, পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা যেরকম মনে হবে ততটা দিতে পারেন। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ডিম ভুজিয়া বা ডিমের ঝুড়ো। এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে এই পেঁয়াজকলিতে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। আর আমি আগেও বলেছি এই ধরনের পেঁয়াজকলি মানে তরকারি বা ভাজি কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। তো দেখুন সময় নিয়ে মিশিয়ে নিলাম। তো মোটামুটি কিন্তু আমার এই পেঁয়াজকলি ডিম রেসিপিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু পোস্ত। পোস্তটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে পোস্তর পরিবর্তে আপনারা তিলও দিতে পারেন। তো পোস্তটা দিয়ে ভালো করে একটুখানি আমি মিশিয়ে নিলাম। তো ফাইনালি পেঁয়াজকলি ডিমের এই নতুনত্ব রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই নতুনত্ব পেঁয়াজকলির রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা গ্যাসটাকে অফ করে এবার এটা গরম গরম সার্ভ করব।
পিঁয়াজকলি ডিমের এই নতুনত্ব রেসিপি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।